এই দেখো, আজকে আমি কিনেছি চেলা মাছ। এই চেলা মাছের ঝাল করব, তোমাদের আমি দেখাবো কেমন। এই দিলাম হলুদ, এই দিলাম ঝাল, নুন, এই দিচ্ছি লেবু। দিয়ে এবার সব মাছগুলো আমি ভালো করে মেখে নেবো। হাত দিয়ে তো মাখা যায় না, কাঁটা ফুটবে বলে হাত দিয়ে মাখবো না, এরকম করে মাছগুলো ভেজে মাখিয়ে নেবো। মাখাচ্ছি চেলা মাছের, কিন্তু কালকে তাই জন্য আজকেও রান্না করছি বলে আপনাদের দেখাচ্ছি। এবার এই কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিয়ে দেবো কড়াই। করে মাছটা ছেড়ে দিচ্ছি। করে বলতে হবে না। বন্ধুরা, সব মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি কড়াই। এবার এটা ভাজবো ভালো করে, কড়া করে ভাজবো। বন্ধুরা, কি সুন্দর এবার মাছটা কি সুন্দর ভাজা হয়েছে, ভাজা ভাজা শক্ত ভাজা হয়েছে। এবার আমি এবার তুলে নেবো। দেখো বন্ধুরা, এবার মাছটা আমি তুলে নেবো। এবার দিয়ে দেবো এই যে বাকি মাছগুলো আছে এগুলোও দিয়ে দেবো। মাছের ঝাল করবো, এই তেল দিয়েছি, এবার এর মধ্যে পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি, টমেটো দেবো, রসুন পেস্ট দেবো, একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার এই লঙ্কার গুঁড়ো দিলাম একটু
পরিমাণ মতো।
একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, একদম মটরশুঁটি দিয়ে দিলাম, একটু দেবো সব মশলাগুলো দিয়ে এবার একটু নেড়ে নেবো।
ধনের গুঁড়ো তো দিতে ভুলে গেছিলাম, এই দিলাম। একটু অল্প জল দেবো। একটু নেড়ে নিয়েছি, নিয়ে আমি একটা এবার 1 মিনিটের মতো চাপা দেবো। 1 মিনিটের মধ্যে খুলে দিচ্ছি। খুলে দেখো মশলাগুলো কি সুন্দর হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, কত সুন্দর কালারটা লাগছে মশলাটা। জল দিয়ে দেবো। জলটা ফুটবে, ঝোলটা ফুটে গেলে আমি এতে মাছ দিয়ে দেবো। এবার ফের চাপা দিলাম 1 মিনিটের জন্য। এখন খুলে নেবো, দেখি ঝোলটা ফুটে গেছে। এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো। তারপর হয়েছে, শুকনো হয়ে গেছে। আর আমরা তো ধনে পাতা দিতাম, ধনে পাতা আমাদের বাড়ি কেউ খায় না বলে আমরা দিই না ধনে পাতা। আর ধনে পাতা দিলে তরকারির টেস্টটা অন্যরকম হতো।
বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখো আমার তরকারিটা হয়েও এসছে। টাটা।